রংপুরের পীরগঞ্জে ২০২৪-২৫ অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রাইস ট্রান্সপ্লান্টারের সাহায্যে ধানের চারা রোপণের মাধ্যমে সমালয়ে চাষাবাদের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল ১১টায় উপজেলার শানেরহাট ইউনিয়নের ঘোষপুর এলাকায় আধুনিক প্রযুক্তির মেশিনের মাধ্যমে এই কার্যক্রমের উদ্বোধন করেন রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল।
এখন আমরা মেশিন দিয়ে ভিঙ্গাই আছে, আগে বহু লোকজন লাগছিল, এখন লাগে না, এখন মেশিন দিয়ে ভিঙ্গাই আছে।
এখন আগের চেয়ে আল্লাহর রহমত খুব ভালো। মনে করো বিঘে বিস্তি জগল মনে করো ২০ মণ ধান আসছিল, এখন মনে করো ওখানে ২৮ মণ ২৬ মণ ধান আসে।
মনে করে যে কিষেন খরচ টাকা সার পাও যত কিছু কেনা সবগুলো টাকা না দিলে হয়। হাল কিষেন শতগুণে ওটা থেকে আমার এটা হলো সুবিধা বেশি।
অনেক এলাকায় এটা বাণিজ্যিক আকারে চালু হয়ে গেছে, যেমন উদ্যোক্তা হয়ে গেছে, নিজেরাই মনে করেন যে চারা তৈরি করে জমিতে লাগাই দেওয়া পর্যন্ত এরকম উদ্যোক্তা অনেক এলাকায় সৃষ্টি হয়ে গেছে। তাতে দেখা যাবে যে আমাদের দেশের খাদ্যের যে ঘাটতিটা, এটা মনে করেন যে ব্যাপক মানে পূরণ হচ্ছে। যেমন হাতে লাগানোর থেকে মেশিনে লাগালে বিঘে প্রতি হলেও ২ থেকে ৩ মণ ধান আমরা বেশি পাই।
উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগমের সভাপতিত্বে বক্তব্য রাখেন রংপুর খামারবাড়ি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক রিয়াজউদ্দিন, জেলা প্রশিক্ষণ অফিসার এনামুল হক, রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আফজাল হোসেন, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদিকুজ্জামান সরকার সহ আরও অনেকে। রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল বলেন, উন্নত কৃষি ব্যবস্থার সাথে তাল মিলিয়ে কৃষির আধুনিকায়ন ও যান্ত্রিক পদ্ধতি সম্প্রসারণ জরুরি। রাইস ট্রান্সপ্লান্টার এমন একটি যন্ত্র যা কম শ্রমিক দিয়ে অল্প সময়ে অধিক জমিতে বীজ বপন, চারা উত্তোলন এবং ধান কাটার মতো কাজ সহজতর করবে। এ ধরনের যন্ত্র ব্যবহারে সরকার অর্ধেক মূল্যের ভর্তুকি দিচ্ছে, যা কৃষকদের জন্য অত্যন্ত সহায়ক।
বক্তারা বলেছেন যে কৃষিকে যান্ত্রিকীকরণ করতে হবে। যান্ত্রিকীকরণ করা কেন? এখান থেকে কৃষকদের আরো আয় বৃদ্ধি করতে হবে, মানে লাভ বৃদ্ধি করতে হবে, লাভ বাড়াতে হবে। তো লাভ বাড়াতে গেলে বিজ্ঞান নির্দেশিত কতকগুলো টেকনোলজি, কলা কৌশল আমাদের কৃষিতে, এই মুহূর্তে কৃষি বলতে আমরা ধানের কৃষি নিয়ে আজকে কথা বলছি, সেই ধানে আরও কিছু কলা কৌশল প্রয়োগ করবার সুযোগ আছে, দরকার আছে। যেভাবে পৃথিবী এগিয়েছে, পৃথিবীর কৃষি যেভাবে সমৃদ্ধ হয়েছে, উন্নত দেশের কৃষি যেভাবে চলছে, তাহলে আমরা রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্র, এর আগে কিন্তু আরেকটা যন্ত্র দিয়ে দেখেছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে কৃষি উৎপাদন বৃদ্ধির কোনো বিকল্প নেই। বাণিজ্যিক কৃষিতে উত্তরণের জন্য যান্ত্রিকরণ ও সমালয় চাষাবাদ একটি কার্যকর পদক্ষেপ। এতে কৃষকের উৎপাদন ব্যয় কমবে, শ্রমিক সংকট হ্রাস পাবে এবং কৃষকরা লাভবান হবেন।
এটা যেন সোজা হয়। আমরা দেখি যে ধানের চারা কিন্তু একেবারে সারিবদ্ধভাবে লাগানো হয়। তা আমার ছোটবেলার অভিজ্ঞতা এটা যে ধানের চারা লাগানোর জন্য সুতা টানা, তারপরে হচ্ছে আঙ্গুল দিয়ে ফুটো করে করে হচ্ছে চারা লাগানো। এখন দেখতে পাচ্ছি সেটা নাই, যন্ত্র চলে আসছে। সেই যন্ত্র একেবারে সুশৃঙ্খল উপায়ে ধানের চারা রোপণ করে দিবে। তো আমরা চাই বাংলাদেশ অনেক উন্নত হোক। তো এই উন্নত বাংলাদেশের এই যাত্রাতে আমাদের কৃষি প্রধান দেশে কৃষির এই যে উন্নয়ন, এটা নিঃসন্দেহে একটি উল্লেখযোগ্য মাইলফলক। আমরা চাই যে এই উন্নয়নের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন। যারা কৃষাণ কিষানি আছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন, এটি দেখবেন। আমি এর আগের দিন যেদিন বীজ বপনের কাজ হয়েছিল সেদিনও এসে দেখেছি এখানে উৎসব মুখর পরিবেশে বাচ্চারা খুব মজা করে দেখছে। আজকেও দেখতে পাচ্ছি অনেক বাচ্চারা উপস্থিত হচ্ছে। এটি তাদের জ্ঞানকে সমৃদ্ধ করবে আমার বিশ্বাস।
Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।